তুমি আমারে দেখে মুখ লুকাইতেছো কেন?
আপনি তো একটা পরপুরুষ, আর আমি চাইলেও এখন মুখ দেখাইতে পারবো না। তালাকের পরে এটা ইসলাম ধর্মে নাই।
কি নাই ইসলাম ধর্মে যে আমি তোমার মুখ দেখতে পারবো না তালাকের পরে? কিন্তু আমি তো তোমারে তালাক দিছি, সে তালাক হয় নাই। সম্ভব না, আমার পক্ষে এরকম দুশ্চরিত্রে মেয়া লোক নিয়ে সংসার করা সম্ভব না। তুমি যদি সংসার করতে চাও তাহলে তুমি তোমার মতো করে করো নিয়া, আমি বাবা করতে পারবো না। যার চরিত্রের ঠিক নাই, আমি বদমাশি করে বেড়ায়, সেরকম মেয়া মানুষ নিয়ে আমি সংসার করতে পারবো না। আমি তারই সংসার করতে পারবোই না। মা তুমি কোনো কথাই কই না, আজকে আর আমি তালাক দিব, আজকে এই মুহূর্তে আর আমি তালাক দিব।
না বাবা, একটু শান্ত হ, তুই তালাক দিস না, সংসারটা ভাঙা দিস না, সব ঠিক হয়ে যাবো গা। একটা কিছু করছে ও ভালো বানাইতেছে, আমি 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 তোর কথা দিলাম।
সংসার কোনটারে তুমি সংসার কইতাছো? হ্যাঁ, সংসার মানে সুখ, সংসার মানে শান্তি। যে সংসারে সুখ শান্তি কোনো কিছু নাই, সেই সংসারের কথা তুমি কইতাছো মা? ছি মা ছি, তোমার মুখে এটা মানে না যে কিনা আমার মা এর নির্যাতন করতে পারে, নিজের জামাইয়ের সাথে উল্টাপাল্টা কথা বলতে পারে, পরপুরুষ নিয়ে। আর কইলাম না, আমার মুখ আমার নিজেরই মরে যাইতে ইচ্ছে করতেছে এরকম বউর সাথে আমি সংসার করতেছিলাম কয়দিন ধরে।
বাবারে মাথা ঠান্ডা কর, তালাক দিস না, রাগের মাথায় তালাক দিলে ক্ষতি হয়ে যাবো। একটু চিন্তা কর, চল মাথায় পানি ঢেলে দিমনি, মাথাটা ঠান্ডা কর।
আমার মাথা ঠান্ডা করতে হবে না, আমার মাথা ঠান্ডা আছে। আমি যা সিদ্ধান্ত নিছি তাই করবো। আরে তালাক দিমু কইছি, তালাক দিমুই।
একমাত্র আমার কথাটা শোন, আমি তো তোর মা, আমি তো তোর জন্ম দিছি বাবা, এই কামটা করিস না, রাগের মাথায় এই কামটা করলে তোরে ক্ষতি হইব।
আমি কোনো কথা শুনতে পারবো না এই মুহূর্তে। আমি ওরে তালাক দিতেছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক।
না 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 না, সব কিছু আচ্ছা হয়ে গেল বৌমা। তোমারে কইছিলাম তুমি আমার কথা মতো চলো, চুপচাপ থাকো, কিন্তু কোনো কথাই তুমি খুললা না। আজকে তোমার সংসারটা ভেঙে গেল গা, আমার পোলাটার মাথাও নষ্ট হয়ে গেছে। আমি কি করি, আমি কোন পথে যাব? গেদারে।
আল্লাহ, এটা আমি কি করলাম? সে তো আমারে সত্যি সত্যি তালাক দিয়ে চলে গেল। আমি আমি এখন কি করব? ও আল্লাহ, একটা রাস্তা দেখো, একটা বার সুযোগ দাও। আমি তার কাছে হাত জোড় কইরা মাপ চামু।
তারিকুল ওর বউরে তালাক দিছে, এটা কোনো কথা হইল?
আমাগো বন্ধু তারিকুল ওর ভোরে তালাক দিছে। ওই কস কি তুই আমার মাথায় তুই নষ্ট করে দিলি।
হ্যাঁ।
ওই ওর বউরে তালাক দেওয়ার কথা না তো, আর তারিকুল তোর বউরে তো অনেক ভালোবাসে।
আরে বউটা খারাপ ছেলে।
কি রে কয় রি, আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। এই তুই তো ভুল শুনস নাই?
আরে হাসা, আমি এইমাত্র নিজের কানে শুনে আসলাম। এসব কথা কি না শুনে বলা যায়? এমনিতে বলা যায়?
তাহলে এক কাজ করি রে, আমি একটু তারিকুলের কাছে যাই। আমার মনে হয় মনে হইতেছে কি এই জায়গায় যে কোনো একটা ঘাপলা আছে।
গাবলা কিছু নাই, ওই জ্বর বউয়ের চরিত্র খারাপ, স্বভাব খারাপ, সেই কারণে তা ছাড়াছাড়ি হয়েছে।
না তাহলে আমার তারিকুলের কাছে যাওয়ান লাগবে, ওর কাছে যে জিগে আসলে আসল ঘটনা আর কি।
শোনা।
তুমি আমারে দেখে মুখ লুকাইতেছো কেন?
আপনি তো একটা পরপুরুষ, আর আমি চাইলেও এখন মুখ দেখাইতে পারবো না। তালাকের পরে এটা ইসলাম ধর্মে নাই,
কি নাই ইসলাম ধর্মে যে আমি তোমার মুখ দেখতে পারবো না তালাকের পরে? কিন্তু আমি তো তোমারে তালাক দিছি, সে তালাক হয় নাই। চাঁদনি, আমি তোমারে এখন অনেক বেশি ভালোবাসি, আমার অন্তর থেকে ভালোবাসি। চলো না আমার লগে আমার বাড়িতে ফিরা চলো।
এটা আর কোনোদিনও সম্ভব না। আপনি এখান থেকে চলে যান।
কেন সম্ভব না? আমি তোমারে কইতাছি না আমি যে তালাক দিছি সে তালাক হয় নাই। শোনো, তালাক দিতে হইলে আগে এক তালাক দিতে হয় সংশোধনের জন্য, তারপর দ্বিতীয় তালাক দিতে হয়, তারপর তৃতীয় তালাক দিতে হয়। কিন্তু আমি তো তোমারে তিন তালাক একসাথে দিচ্ছি, এটা তালাক হয় নাই চাঁদনি। আমি তোমার যে তালাক দিছিলাম সে তালাক হয় নাই। পরে আমি হুজুরের কাছে গেছিলাম তোমার বাড়িতে উঠাই নেবো সেই বিষয় নিয়ে তার বিস্তারিত করার জন্য, কিন্তু সে বলতেছে হিল্লা বিয়া করানোর জন্য। কিন্তু আমি তো তোমার হিল্লা বিয়া দিব না, আমি এটা মানি না, কোনোদিনও মানবো না। তুমি আমার সাথে এই মুহূর্তে যাবা। তুমি কথা বলতেছো না কেন? তুমি কি আমার সাথে যাবা?
না, আমি যাব না।
তোমার যাইতেই হবে, আমি তোমার স্বামী, তোমার যাইতে বলতেছি, তুই আমার সাথে যাবা। আসো কইতাছি, আসো।
ছাড়েন কইতেছে আমার, এটা কোনোদিনও সম্ভব না।
তুমি
যখন না রাগের মাথায় তালাক দিছিলেন তখন মনে ছিল না? এখান থেকে চলে যান, যান কইতেছি।
তুমি যাবা না তাইলে? সত্যি সত্যি যাইবা না তুমি?
না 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 না,
ঠিক আছে, থাকো তুমি।
এছাড়া আমার কোনো উপায় ছিল না।
চাঁদনি, মা, চাঁদনি কোনে?
চাঁদনি কনে গেছে তুই জানোস না? পাগল হয়ে গেছাস, বৌমারে না তুই তালাক দিয়ে দিছিস।
তালাক দিয়ে দিছি না, আমি তো ভুলে গেছিলাম। মা বিশ্বাস কর, আমি মন থেকে চাঁদনি তালাক দিই নাই। আমি মানুষজনের বিভিন্ন কথায় ওরে তালাক দিছি। আমি আমি চাঁদনিরে চাই না,
তখন এই যে বুঝাইলাম যে রাগের মাথায় তালাকটা দিস না, আমি তোর মা, দশ মাস দশ দিন পেটে রাখছি, আমার কথাটা হোক। এই যে কামটা করলি, এখন পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতেছাস, কার ক্ষতি হইতেছে, মাইসের না তোর?
আমি জানি না, আমি কিছু জানি না। আমি আমি শুধু চাঁদনিরে চাই, আমি ওরে চাই মা। আমি আমি ওরে ছাড়া বাঁচবো না মা, ওরে ছাড়া আমি বাঁচবো।
আরে আমি এখন কি করবো, আমার তো মাথায় খেলতেছে না, আমার পোলা তো না পাগল হয়েছে। আব্বা আমার পোলাটা তো একবার বিপদে পড়ে গেছে গা, বোর জন্য পাগল হয়ে গেছে গা, রাগের মাথায় তালাক দিচ্ছে, তো পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে। আমি কি করবো? আব্বা সান, আপনারই তো নাতি, আপনি একটা কিছু কইরা দেন না যাতে আমার পোলাটা শান্তিতে থাকে।
দেখতাছি বিষয়টা, চিন্তা করি না। তারিকুল আমার কাছে গেছিল, আবার নাকি তারিকুল হুজুরের কাছেও গেছিল, সব কথাবার্তা হয়েছে। বিষয়টা আমি দেখতাছি, চিন্তা করিও না।
আমার পোলাটা আপনারা ব্যবস্থা করে দেন, পোলার মুখের দিকে আমি তাকাবার পারি না, খায় না তাই না, গোসল করে না, চুল মাথা চুল গোনা হয়েছে না, আমার একটা মাত্র পোলা। আব্বা সান, আমি আপনার কাছে কোনোদিন কিছু চাই নাই, এতটা বছর ধরে আমি এ বাড়িতে সংসার করতেছি, আমি কোনো সমস্যা নেই আপনার কাছে যাই নাই, কিন্তু আজকে এলাম বাড়তে, কোনোদিন আপনার কাছে আমি কিছু চাই নাই। আমার পোলাটা ভালো, ভালোর জন্য আপনি যা খুশি তাই করেন। আমার পোলার চোখের পানি আমি আর দেখবার পারতেছি না। আমার পোলার একটু সুস্থ করে দেন, পাগল পাগল হয়ে গেছে, কেমনি করে কি হয় আপনি সমাধান করে দেন।
বৌমা, তোমার কি একা পোলা? আমার নাতি না, আমার পুরে না? কান্দ না, বিষয়টা আমি দেখতেছি।
আমার তো পোলা আমার পরে বেশি, আমার একমাত্র সন্তান, আমার কলিজার মানে। এদেরকে ছোট্ট পোলাটা আজকে বড় হয়ে গেছে, পাগল হয়ে রাস্তায় ঘুরতেছে, আমি মা হয়ে সহ্য করতে পারতেছি না।
এ খেয়ার খুর কিচ্ছু দেয় নাই গরুরে,
দাদা কিছু তো কইলা না, এখন কি করবো? কোনো উপায় তো পাইতাছি না।
কোনো উপায় পাস না।
তাইলে হুজুরে যে কইল হিল্লা বিয়া দিবেন নিগে, তাইলে তো হিল্লা বিয়া দেনই লাগবো।
হিল্লা বিয়া তো দিমু, কিন্তু কারা তো হিল্লা বিয়া দিমু?
ওই যে এবারে কবির ওর লগে হিল্লা বিয়াটা দিয়া দেখা, ও যখন ছাইরা দেয় সেসব তোর বউ হবো।
দাদা ও যদি ছাইরা না দেয় তখন কি পাবো?
ছাইরা না দিলে নাই।
না, আমি ওই রিস্ক নিতে পারবো না। দাদা তুমি না আমার ভালো দাদা, তুমি বিয়াটা করে ফেলাও না। তুমি বিয়া করলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি আমার বউ ফেরত পাবো।
না আমি বিয়া করব না।
না দাদা তুমি তুমি বিয়াটা করো না, করো না, বিয়ার বিয়ার আয়োজন করি গে।
ও হন হন হন, আরে হন হই না যা, ওর দাদিটা মরে গেছে পাঁচ বছর হয়, তাইলে এই চান্সে আবার একটু বিয়া করি।
না আমি দাদা আমি বিয়ার আয়োজন করি গে, হ্যাঁ
দাদি পাগল হয়ে গেছে গা। যাই হোক, এই চান্সে আমি হিল্লা বেড়া কইরা ফেলাই।
দাদা, ও দাদা, দাদা
সখী রে প্রেমের গাতে আনা দেনা তুই জানি না।
হাই দাদা, তোমার তোমার কি কইছিলাম মনে আছে?
আসো।
দাদা তুমি আমার বউটা ফেরত দিবা তো?
উফ রে, তুই বিরক্ত করতেছ কে? হ্যাঁ, তুই যে দৌড়ে এনাইছ, এখন যদি তুই মুখ দেস তাহলে তো পাপ হবো। যা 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 যা।
দাদা, ও দাদা, ফেরত কি দিব? ফেরত দি দাদা, ফেরত দিবা তো?
আরে দেখুন যাবনি এসব।
ফেরত কি দিব? তাহলে আপনারাই দেখেন দেয় কি নাই।